আপনারা দেখেছেন বঙ্গবন্ধু কন্যাকে অস্ত্রের মুখে দেশ ত্যাগে বাধ্য করা হয়েছে। আজকের এই সময় আমার তৃণমূলের নেতা কর্মীরা দ্বিধা বিভক্ত হয়ে বিভিন্ন জায়গায় ঘরে বসে গেছেন। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের কাজ করার, নিজেকে প্রমাণ করার এটাই সময়। দলের সব সময় অনেকে দলে নাম লিখিয়েছেন, কার্যত তারা এই মুহূর্তে আসবেন না, আসেন নাই এখন পর্যন্ত। তাদের জন্য বসে থাকলে চলবে না। দুঃসময় আজকে যারা এগিয়ে আসবেন তারাই তো প্রকৃত মুজিব প্রেমী, তারাই বঙ্গবন্ধুর সোনার ছেলে। তাদেরকে আজকে মাঠে নামতে হবে। আজকে যদি আমরা সংগঠিত না হতে পারি, আমরা যদি ভেদাভেদ ভুলতে না পারি, আমরা দেশরত্ন শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনতে পারবো না। দেশরত্ন শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে গদিতে বসিয়ে আমরা বঙ্গবন্ধুর সোনার বাংলা, আজকে শেখ হাসিনার উন্নয়নশীল রাষ্ট্র থেকে বাংলাদেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করার জন্য যা কিছু করার দরকার, আমাদের ত্যাগী নেতাদের এখনই নিজেকে প্রমাণ করবার শেষ সময়। আপনারা আপনাদের নেতৃত্ব প্রতিষ্ঠিত করুন। যারা নেতা তারা সাধারণের সঙ্গে মিশে সাধারণ জনমত সংগঠিত করুন। দেশরত্ন শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনতে না পারি, বাংলাদেশের মানুষের ভাগ্যে কি আছে একমাত্র আল্লাহ জানে। আপনারা সকল ভেদাভেদ ভুলে একত্রিত হয়ে আপনারা প্রতিরোধ গড়ে তুলুন। আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, রাস্তায় নামুন, প্রতিবাদ প্রতিরোধ করুন। দেশরত্ন শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনি।
দেশ নেতা বেগম দেশ নেত্রী বেগম khaleda জিয়ার যে দল, তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা যে সমস্ত জায়গায় শুধু সারা বাংলাদেশে কত শত মানুষ যে নিহত হয়েছে, আহত হয়েছে, তার তো হিসাব নাই, তাই না? এবং এই হিসাবের মধ্যে আমরা দেখলাম প্রায় এই সরকারি হিসাবে আটশো পঁচাশি জনকে নিহত করা হয়েছে এই পাঁচই আগস্টে। তার মধ্যে বিএনপির প্রায় পাঁচশত জন এবং বিএনপি পরিবারের পক্ষ থেকে এই জন্য আমরা বিএনপি এবং জনতা যারা আছে, যারা মৃত্যুবরণ করেছেন, শহীদ হয়েছেন, তাদেরকে আমরা যৎ সামান্য সহযোগিতা এখন করছি। যেহেতু আমাদের সরকার এখন নাই, সম্পূর্ণই এটা তারেক রহমান সাহেবের নিজস্ব তহবিল থেকে, নিজস্ব উদ্যোগে আমাদের পরিবারের মাধ্যমে, বিএনপি পরিবারের মাধ্যমে এই সহযোগিতাগুলো দেওয়া হচ্ছে। এবং এখানে প্রধান উপদেষ্টা রয়েছেন, তিনি হয়তো বলবেন যে আমরা আগামী দিনে সরকারে আসলে আমরা এই পরিবারগুলিকে কিভাবে আমরা তাদেরকে রক্ষণ করব, কিভাবে তাদেরকে দেখভাল করব, সেটাই আমাদের বিএনপি পরিবারের কাজ। আমরা এই বিএনপি পরিবার আপনাদের সকলের সঙ্গে সর্বত থাকবো এবং বিএনপি সরকার গঠন করলে আমরা ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকবো এবং আছি, এখনো আছি, তখনও থাকবো। যতদিন আমরা বেঁচে আছি, বিএনপি যতদিন আছে ততদিন আপনাদের সঙ্গে আমরা থাকবো, এই কথা আমরা নিশ্চিতভাবে বলতে পারি। এবং আপনারা মনে রাখেন যে এই শহীদ যে দেশ স্বাধীন করে গেলেন, ইনি বীর, যারা মরে গেছেন, যারা শহীদ হয়েছেন, তারা আমাদের দেশকে স্বাধীন করে দিয়ে গেছেন এবং এই স্বাধীনতা যাতে অক্ষুণ্ণ থাকে এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের সকলকে সজাগ থাকতে হবে, কোনো ষড়যন্ত্র যাতে আমাদেরকে এই স্বাধীনতা নস্যাৎ না করতে পারে। এবং বিএনপি পরিবার অত্যন্ত সজাগ এবং দেশ নেতা আমাদের তারেক রহমানের নির্দেশে আমরা সারা বাংলাদেশে কাজ করছি। আমরা ষড়যন্ত্র রুখার জন্য এবং বিশেষ করে শহীদদের জন্য এবং আহতদের জন্য আমরা সর্বদা কাজ করে যাচ্ছি। আমি আশা করি আমরা সবসময় আপনাদের পাশে থাকবো। আমাদের সমবেদনা প্রকাশ করার কোনো আসলে ভঙ্গি নাই যে আমরা কিভাবে এই সমবেদনা প্রকাশ করব। একটা আত্মা, একটা জীবন এখান থেকে চলে গেছে, ঝরে গেছে। এই ঝরার বিনিময়ে তারা সাথে তারা শহীদ হয়েছে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তাদেরকে বেহেশতবাসী করুন এবং তাদের পরিবারের প্রতি আমাদের সব সময় বিএনপি পরিবার থাকবে, এই বলেই আপনাদেরকে আমি আশ্বস্ত করছি। আমাদের প্রধান উপদেষ্টা নিশ্চয়ই তিনি কিছু বলবেন এবং তিনি আপনাদের পাশে যে থাকবেন সেই আশ্বাসটি দিবেন, এই বলে আমি আপনাদের সকলকে এবং মিডিয়া ভাইরা যারা আছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে, পরিবারের বিএনপি পরিবারের সকল সদস্যদের ধন্যবাদ জানিয়ে, যারা উপস্থিত রয়েছেন এখানে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। বিএনপি পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ।
গুম হওয়া পরিবার, বিচার বহির্ভূত হত্যার শিকার হওয়া পরিবার, পঙ্গু হওয়া পরিবারের তিনি খোঁজ নিয়েছেন, সহায়তা করেছেন। আজকে বগুড়াতে আমরা বিএনপি পরিবারের, আমি বলবো যে গোটা পরিবারই এখানে উপস্থিত হয়েছেন। এই সংগঠনের উপদেষ্টা, বিএনপির কোষাধ্যক্ষ, সাবেক এমপি রাশেদুজ্জামান মিল্লাত উপস্থিত হয়েছেন। বিএনপির এমপি পদপ্রার্থী ছিলেন গত নির্বাচনে, প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফ উপস্থিত হয়েছেন। বগুড়া জেলা বিএনপির সভাপতি এবং বগুড়ার নির্বাচিত পৌর মেয়র, আমার ছাত্র রাজনীতি জীবনের সহকর্মী রেজাউল করিম বাদশাহ, এছাড়াও বগুড়া জেলার গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সাথে আরো যে সমস্ত ব্যক্তিবর্গ এসেছেন এই আজকের এই অনুষ্ঠানের টানে, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমার বক্তব্য কিছু নেই। আমরা এখানে বসে থাকার সময় দেখছি অবিরাম ভাবে একটি শিশু বাচ্চা এখানে কাঁদছে। অর্থাৎ এখানে আমরা যাদের জন্য আজকে এসেছি, সেই কমরুদ্দিন, তার তার পরিবারের, তারই বোধহয় সন্তান না, তারই সন্তান, দেখুন সে কান্না থামাতে পারছে না তার বাবার ছবিটা যখন তার মা এবং তার সন্তান এখানে এসছে। তো এই এই আহাজারিটা সারা বাংলাদেশে। আমরা এমন এক পরিস্থিতি পার করেছি শেখ হাসিনার আমলে, সেই সেই ভয়ঙ্কর পরিস্থিতি ছিল। সকালে উঠেই আমরা আর পাখির ডাক শুনতাম না, আমরা মৌমাছির গুঞ্জন শুনতাম না, আমরা শুনতাম আশেপাশে সব জায়গা থেকে শুধু আহাজারি আর কান্না। কারো সন্তান নেই, কারো বাবা নেই, কারো মেয়ে নেই। এই হচ্ছে সারা বাংলাদেশের এক ভয়ঙ্কর আর্তনাদের দেশ ছিল বাংলাদেশ। সেই বাংলাদেশে আমাদের আমরা বসবাস করতে হচ্ছে। আজকে এখানে বেশ কয়েকজন শুধুমাত্র শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করা, এই যে জগদ্দল পাথর, এই যে একটা নিষ্ঠুর মহিলা ফেরাউন বাংলাদেশের মানুষের কাঁধের উপর চেপে বসেছে, তাকে সরানোর জন্য সব মানুষ, তার কচি বাচ্চারা রাস্তায় নেমেছে, তার বগলে, তার পিঠে স্কুলের ব্যাগ, মা হয়তো পানির বোতলটা ধরে তার সাথে এগিয়ে যাচ্ছে, আর ওই ছেলেরা রাস্তায় দাঁড়িয়ে পুলিশের সাথে যুদ্ধ করছে। ওর মধ্যেও কোনো কচি বাচ্চা ওখানে পড়ে মরে যাচ্ছে। কিন্তু এদের বীরত্ব, এদের অসীম সাহসিকতা। আমরা তখন জেলে, আমি মিল্লাত ভাই, আমরা তখন জেলে, আমরা কারাগার থেকে এই শিশু বাচ্চাদের, এই কিশোরদের যে বীরত্ব, একজন পড়ে যাচ্ছে, আরেকজন তার জায়গায় এসে উপস্থিত হচ্ছে। এবং পুলিশ এ কথাটা বলছে তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে যে স্যার কমে না তো কেউ, একজন পড়ে যায়, আরেকজন সেই জায়গায় এসে উপস্থিত হয়। কি অপূর্ব।